আপনারা শুনছেন হরাল গসিপ, আপনাদের সাথে আমি সম্পা মণ্ডল। শুরু করছি আজকের নতুন episode, episode number forty five. আপনারা শুনছেন মোহিনী। যেমন দেখতে তার রূপ, তেমনই তার কথাবার্তা অসম্ভব সুন্দর, মনকে প্রভাবিত করে তোলে, যেন প্রতিটি পুরুষের মনের আকাঙ্ক্ষা সে। এক অসম্ভব সুন্দর অশরীরী, যার ভৌতিক স্পর্শ পুরুষের মনকে গ্রাস করে, খুবলে বের করে আনে তাদের শরীর থেকে তাদের হৃৎপিণ্ড। তার চোখে রয়েছে অসম্ভব মায়া, আর সেই মায়ায় আটকে যায় অনেকেই। এক অশরীরী অতৃপ্ত আত্মা হচ্ছে মোহিনী। আর মোহিনীর মায়ায় যে একবার পা দেয়, সে আর কখনো ফিরে আসতে পারে না। মোহিনীর কালো ছায়া তাকে গ্রাস করে। নতুন গল্প মোহিনী শুরু করার আগে যারা যারা আমার চ্যানেল হরাল গসিপকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা তারা সাবস্ক্রাইব করো। তোমাদের একটি ছোট্ট সহযোগিতা আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিন্ন ভিন্ন ধরনের গল্প দিতে আমাকে উৎসাহিত করে। চলো এবার গল্পটি শুরু করা যাক। পাহাড়িয়া এলাকা, সবুজে চারপাশ ঘেরা, বড় বড় গাছ সারি সারি দাঁড়িয়ে আছে। পাহাড় ঘেঁষে নেমে চলেছে ঝর্ণার জল। চারপাশে রয়েছে নানান রকম বন্য ফুল। প্রজাপতিরা পাখা মেলে উড়ে বেড়াচ্ছে, পাখিরা মনের আনন্দে গান গেয়ে বেড়ায়। এমনই এক মনোরম পরিবেশে বাস করে মোহিনী। দিনের বেলায় তো জায়গাটা খুব শান্ত থাকে, কিন্তু রাত হলেই নেমে আসে মোহিনী, অন্ধকারের কালো নিবৃত্ত ছায়া, যা অপেক্ষা করে তার নতুন নতুন শিকারের। গাছের ডালে পা ঝুলিয়ে মোহিনী বসে আছে আর নিজের মাথাটা একবার সামনের দিকে আর একবার পেছনের দিকে ঘোরাচ্ছে, অনবরত ঘোরাচ্ছে। মোহিনীর হাতে পায়ে নখ অসম্ভব বড়। মোহিনীর চুলগুলো লম্বা, ঘন, কালো। মোহিনীর চোখগুলো সাদা, ঘোলাটে, মণিগুলো যেন বাইরে বেরিয়ে আসছে, মণি দিয়ে যেন লাল রক্ত দেখা যাচ্ছে। আর মোহিনীর গলার স্বর সুমধুর মিষ্টি, তার কণ্ঠের স্বর তার শিকারদের প্রভাবিত করে তোলে। এটা ছিল মোহিনীর নৃশংস ভয়াবহতার রূপ। তবে সে তার শিকারদের সামনে এক অন্য রূপে আবির্ভাব হয়। মোহিনী যে স্থানে বাস করে সেই স্থানের মাঝখান দিয়ে তৈরি হয়েছে নতুন রাস্তা। চারপাশে লাইটের ব্যবস্থাও করা হয়েছে। আর তার কিছুটা দূরেই রয়েছে একটি হোটেল। দেশ বিদেশের বহু লোক এখানে ঘুরতে আসে। তাদের মধ্যেই বেছে বেছে মোহিনী কিছু মানুষকে নিজের শিকার বানায়। রাত হয়ে যায়, আমাবস্যার রাত। চারপাশে ঘুটঘুটে কালো অন্ধকার, মেঘাচ্ছন্ন আকাশ।
মনে হচ্ছে মুষলধারায় এখনই বৃষ্টি নামবে। কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও শুরু হয়। গাছের ডালে বসে মোহিনী অপেক্ষা করছিল শিকারের, আর তখনই দেখে দূরে একটা গাড়ি আসতে, একটা সাদা রঙের গাড়ি। গাড়ির লাইটটা জ্বলজ্বল করছে মোহিনীর চোখে। গাছ থেকে আস্তে আস্তে নেমে আসে মোহিনী। সেই গাড়িতে ছিল চার বন্ধু, মোহন, রোহিত, নিশীথ, অখিলেশ। মোহিনীর বাসস্থানের কাছে এসে গাড়িটি খারাপ হয়ে যায়। চার বন্ধু গাড়ি থেকে নামে। ওদের মধ্যে মোহন গাড়িটা ঠিক করার চেষ্টা করছিল, আর ওদের মধ্যে বাকি তিনজন বাইরে বেরিয়ে আশেপাশের দৃশ্য দেখছিল। অখিলেশ একটা সিগারেট ধরায়, আর বাকি তিন বন্ধু একটান একটান করে সিগারেটে টান দেয়। তখন বৃষ্টিটা থেমে গেছে। বড় বড় গাছের পাতায় থাকা জলগুলো টপ টপ করে পড়ছে। গাড়িটা মোহন তখনও ঠিক করে উঠতে পারেনি। রোহিত আর নিশীথ যায় সামনের দিকে একটু এগিয়ে। মোহন আর অখিলেশ গাড়ি ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ে। সামনের দিকে ঝর্ণার কাছে একটু এগিয়ে যেতেই তারা দেখে যে একজন অপরূপা সুন্দরী নারী জল থেকে উঠে আসছে। আস্তে আস্তে পা ফেলে সে ওপরের দিকে উঠে আসছে। আমাবস্যার রাতেও তার রূপের আলোয় যেন ঝলমল করে উঠল চারিদিকটা। সেই অপরূপা নারীর পরনে রয়েছে সাদা শাড়ি, তার চুলগুলো যেন হাওয়ায় উঠছে। লম্বা লম্বা কালো ঘন কেশ যেন তার হাওয়ায় ভেসে উঠছে। তার পায়ে রয়েছে পায়েল, ঝনঝন আওয়াজ হচ্ছে। সেই অপরূপা নারীকে দেখে যেন দুই বন্ধু চোখই সরাতে পারছে না। দুই বন্ধুর দিকে একবার তাকিয়ে চোখগুলো নিচের দিকে নামিয়ে নেয় সেই সুন্দরী রমণী। তারপর আপন মনে নিজের গন্তব্যের দিকে এগিয়ে চলে। দুই বন্ধু তাকে দেখে এতই আকৃষ্ট হয়েছে যে দুজনেই তার প্রেমে পড়ে গেছে, আর সেই সুন্দরী রমণীর পেছন পেছন ধাওয়া করতে থাকে। কিছু দূর যাওয়ার পর সেই রমণী জঙ্গলের মধ্যে প্রবেশ করে। রোহিত আর নিশীথ দুই বন্ধু মিলে তার পেছন পেছন জঙ্গলে প্রবেশ করে। কিছু দূর যাওয়ার পর তারা ওই রমণীকে হারিয়ে ফেলে। তাই রোহিত যায় ডান দিকে আর নিশীথ যায় বাম দিকে তাকে খোঁজার জন্য। দুই বন্ধু আলাদা হয়ে যায়। কিছু দূর যাওয়ার পর রোহিত সেই রমণীকে দেখতে পায়। ওই রমণী একটি গাছের কাছে দাঁড়িয়ে আছে, পেছন দিকে মুখ করে। তার খোলা চুলগুলো হাওয়ায় উড়ছে। রোহিত তার কাছে যায় আর তাকে বলে, আমি তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমার সাথেই থাকতে চাই। তোমার নাম কি, কোথায় থাকো তুমি, আর এই জঙ্গলেই বা কী করছো?
মেয়েটি কোনো উত্তর দেয় না। রোহিত তার ঘাড়ে হাত দিয়ে তাকে ডাকে, আর তখনই সে পেছন ঘুরে তাকায় আর মুচকি হেসে বলে, আমার নাম মোহিনী, আমি এখানেই থাকি, এটাই আমার বাসস্থান। রোহিত বলে, এই জঙ্গল আবার কারোর বাসস্থান হয় নাকি? মোহিনী বলে, হ্যাঁ হ্যাঁ হয়তো। রোহিত বলে, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে রানী করে রাখবো। মোহিনী মুচকি হাসে আর বলে, আমি তো কোথাও যাব না, আমি এখানেই থাকবো, আর আমি তোমাকে শেষ করতেই এসেছি। রোহিত বলে, তুমি আমাকে শেষ করতে এসেছো মানে কি বলছো তুমি? মোহিনী বলে, এত রাতে একটা মেয়ের পেছন পেছন কেউ আসে নাকি? তাও আবার এত ঘন জঙ্গলের মধ্যে? কোনো সাধারণ মেয়ে কি এত রাতে বাইরে ঘুরে বেড়ায়? এখন তো রাত বারোটা বাজে, এই টাইমে কেউই থাকে না এই জঙ্গলের রাস্তায়। এই বলে মোহিনী হাওয়ায় ভাসতে শুরু করে, নিজের বিকৃত রূপ ধারণ করে, নিজের মনমোহিনী রূপ ছেড়ে আসল রূপে ফিরে আসে আর জোরে জোরে হাসতে শুরু করে। তার হাতের বড় বড় তীক্ষ্ণ নখগুলো দিয়ে রোহিতের গলা টিপে ধরে আর তাকে মাটি থেকে ওপরে তোলে, নিজের মুখের সামনাসামনি ধরে রোহিতকে, আর অন্য হাত দিয়ে তার হাতের তীক্ষ্ণ আঙুল দিয়ে রোহিতের বুকের ভেতর থেকে তার হৃৎপিণ্ডটা বের করে আনে। গলগল করে রক্ত বেরিয়ে আসে। ছটফট করতে করতে রোহিত মারা যায় আর মোহিনী তার হৃৎপিণ্ডটাকে খাবার হিসেবে ভক্ষণ করে। মোহিনীর ঠোঁটগুলো রক্তে রাঙিয়ে নেয়। এরপর মোহিনী যায় নিশীথের কাছে। নিশীথ তখন মোহিনীকে চারপাশে খুঁজে বেড়াচ্ছে। অন্ধকারের মধ্যে আলো ঝলমল করতে করতে এগিয়ে আসে মোহিনী। নিশীথ মোহিনীকে আসতে দেখে চুপচাপ দাঁড়িয়ে পড়ে। মোহিনী নিশীথের সামনাসামনি এসে দাঁড়ায়। তখন নিশীথ মোহিনীকে বলে, তুমি অপরূপা সুন্দরী, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে আমার কাছে রেখে দেব। তখন মোহিনী মুচকি হেসে বলে, তোমার তো বউ আছে, তুমি আমাকে কোথায় নিয়ে গিয়ে রাখবে? তখন নিশীথ বলে, আমার বউ আছে তুমি জানলে কি করে? এর আগে তো আমাদের কখনো দেখা হয়নি। তখন মোহিনী মুচকি হেসে বলে, আমি তো সব জানি, আমার কাছ থেকে কিছুই লোকানো যায় না, আর আমার হাত থেকে কেউ ছাড়াও পায় না। এই বলে মোহিনী তার বিকৃত রূপ ধারণ করে আর হাওয়ায় ভাসতে শুরু করে। মোহিনীর লম্বা লম্বা চুলগুলো হাওয়ায় উড়তে থাকে। তার ফ্যাকাশে চোখ দিয়ে যেন সে তখনই নিশীথকে গিলে খাবে। মোহিনীর এমন দৃশ্য দেখে নিশীথ ভয়ে পালাতে যায়। নিশীথকে তার বড় বড় তীক্ষ্ণ আঙুল দিয়ে পেছন থেকে ধরে আর একটা বড় গাছের সাথে তার মাথাটা ঠুকে দেয়। নিশীথের মাথা থেকে রক্ত গল গল করে বেরিয়ে আসে। এবার মোহিনী তার সামনে যায়, নিশীথকে মাটি থেকে কিছুটা ওপরে তোলে, তীক্ষ্ণ লম্বা লম্বা সরু আঙুলগুলো দিয়ে তার হৃৎপিণ্ডটাকে বাইরে বের করে আনে।
অতিরিক্ত রক্তক্ষরণ আর তার হৃৎপিণ্ড বাইরে বের করে আনার জন্য তখনই সে মারা যায়। মোহিনী তার হৃৎপিণ্ডটাকে ভক্ষণ করে। মোহন আর নিশীথ ছিল গাড়ির কাছে। ওদের গাড়িটা ঠিক হয়ে গেছে, কিন্তু দুই বন্ধু এখনও ফিরছে না দেখে দুজনে খুব চিন্তিত হয়ে পড়ে। তাই আশেপাশে খোঁজার জন্য দুজনেই বেরিয়ে পড়ে। গাড়িটাকে ওখানেই লক করে রেখে দেয়। আমাবস্যার রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, সেরকম খুব একটা কিছুই দেখা যাচ্ছে না। আর অনেক রাতও হয়ে গেছে, তাই দুই বন্ধু দুই দিকে যায় খোঁজার জন্য। আর একে অপরকে বলে, তুই যদি পেয়ে যাস ওদের দুজনকে দেখতে তাহলে আমাকে ফোন করে জানিয়ে দিবি, আমি গাড়ির কাছে চলে আসব। মোহন বলল, ঠিক আছে তাই হবে। অখিলেশ জঙ্গলের মধ্যে প্রবেশ করে। কিছু দূর যাওয়ার পরও ওদের দুজনের মধ্যে কাউকেই দেখতে পায় না। তখনই কান্নার সুর ভেসে আসে অখিলেশের কানে। আশেপাশে তাকিয়ে দেখে একটি মেয়ে গাছের নিচে বসে কান্না করছে। অখিলেশ তার কাছে যায় এবং তাকে বলে, এত রাতে তুমি এখানে বসে কান্না করছো কেন? আর কে তুমি? এখানেই বা কি করছো? তখন মেয়েটি আস্তে আস্তে অখিলেশের দিকে তাকায় আর তাকে বলে, আমি এখানে হারিয়ে গেছি। আমি এখানে বেড়াতে এসেছিলাম আমার বান্ধবীদের সাথে, তারপরে হারিয়ে ফেলেছি তাদের। এখানকার রাস্তাঘাট আমি চিনি না, তাই ওদেরকে খুঁজেও বের করতে পারিনি। তখন অখিলেশ বলে, তোমার নাম কি আর বাড়ি কোথায়? তখন ওই মেয়েটি বলে, আমার নাম মোহিনী। তুমি কি আমাকে ওই হোটেলটা অবধি পৌঁছে দিতে পারবে? তখন অখিলেশ বলে, হ্যাঁ পারবো, কিন্তু আমি আমার বন্ধুকে খুঁজছি। ওরা দুজনে যে কোথায় গেল কোথাও খুঁজে পাচ্ছি না ওদের দুজনকে। তুমি কি কাউকে জঙ্গলের ভেতরে আসতে দেখেছো মোহিনী? তখন মোহিনী বলে, না, এদিকে আমি কাউকে আসতে দেখিনি। তখন অখিলেশ বলে, তুমি আমার সাথে চলো, ওদের দুজনকে একটু খুঁজে নিই, তারপর তোমাকে হোটেলে পৌঁছে দেব। তখন মোহিনী বলে, বেশ চলো। কিছু দূর যাওয়ার পর অখিলেশ বলে, ওদেরকে তো দেখতেই পাচ্ছি না, ওরা কোথায় গেল কে জানে। তখন মোহিনী বলে, ওদেরকে আর তুমি কোনোদিনও খুঁজে পাবে না, ওরা চিরতরে হারিয়ে গেছে। তখন অখিলেশ বলল, তুমি এসব কি বলছো? তখন মোহিনী বলল, আমি ঠিকই বলছি, ওরা চিরকালের মতো মৃত্যুলোকে চলে গেছে, এবার যে তোমার পালা। তখন অখিলেশ বলে, এসব তুমি কি আবোল তাবোল বলছো? তখন মোহিনী জোরে জোরে হাসতে আরম্ভ করে আর আস্তে আস্তে নিজের বিকৃত রূপ ধারণ করে, আবার হাওয়ায় ভাসতে শুরু করে আর জোরে জোরে বলতে থাকে, এবার তো তোকে শেষ করার পালা, এবার তো তোকে শেষ করব। মোহিনীর লম্বা লম্বা চুলগুলো হাওয়ায় উঠছে। অখিলেশ মোহিনীকে হাওয়ায় উঠতে দেখে সে কি করবে কিছুই বুঝতে পারে না।
এরই মধ্যে মোহিনী তাকে আক্রমণ করে। মোহিনী তার হাতের আঙুলটা দিয়ে অখিলেশের গলা টিপে ধরে আর তার তীক্ষ্ণ নখগুলো অখিলেশের গলায় ঢুকিয়ে দেয়। অখিলেশের গলা থেকে গল গল করে রক্ত বেরিয়ে আসে আর তার অপর হাত দিয়ে অখিলেশের হৃৎপিণ্ডটা বাইরে বের করে আনে। অখিলেশ ব্যথায় চিৎকার করে মারা যায় আর সেই চিৎকারের আওয়াজ গিয়ে পৌঁছায় মোহনের কানে। মোহন আসার আগেই মারা যায় অখিলেশ আর তার নিথর দেহটা মাটিতে পড়ে থাকে আর ওর বাকি দুই বন্ধুর দেহ মাটিতে পড়ে থাকে। মোহন এসে তার বন্ধুদের মৃতদেহগুলো দেখে আর তার পাশে মোহিনীকে দাঁড়িয়ে থাকতে দেখে। মোহিনীর বিকট ভয়ঙ্কর রূপ দেখে মোহন তাকে বলে, কে তুমি আর তুমি আমার বন্ধুদের মারলে কেন? তখন মোহিনী বলে, এটা আমার বাসস্থান আর এখান দিয়ে যে যাবে তাকে আমি বিনাশ করব। এ জঙ্গল থেকে আর কেউ বেরোতে পারবে না, তুইও বেরোতে পারবি না, তোকেও আমি শেষ করব। এই বলে মোহিনী হাওয়ায় ভাসতে থাকে। আবারও মোহিনীর চুলগুলো হাওয়ায় উঠতে থাকে। মোহন ওর বন্ধুদের মৃতদেহগুলোর কাছে বসে পড়েছিল। মোহিনী তার তীক্ষ্ণ হাতের আঙুলগুলো দিয়ে মোহনকে ওপরে তোলে আর একদম তার মুখের সামনাসামনি ধরে। অপর হাতের তীক্ষ্ণ নখগুলো দিয়ে মোহনের হৃৎপিণ্ডটাকে বাইরে বের করে আনে। গল গল করে রক্ত বেরিয়ে আসে। মারা যায় মোহন, সেও মৃত্যুর কোলে ঢলে পড়ে। মোহিনী তার হৃৎপিণ্ডটাকে ভক্ষণ করে আর তার নিথর দেহটাকে ফেলে দেয় তার তিন বন্ধুর সাথে। পরের দিন সকালে ফরেস্ট অফিসার এসে তাদের চারজনের দেহগুলো উদ্ধার করে এবং তাদের আইডি প্রুফ দেখে তাদের বাড়িতে জানায়। আর এদিকে মোহিনী আবারও নতুন কোনো শিকারের অপেক্ষায় বসে থাকে। এতক্ষণ আপনারা শুনলেন মোহিনী, আওয়াজে সম্পা মণ্ডল। আজকের গল্প এখানেই শেষ করলাম বন্ধুরা। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। যারা যারা আমার চ্যানেলের প্রতিটা গল্প দেখো আর এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। এরকম ভিন্ন ভিন্ন ধরনের গল্প পেতে চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের একটি ছোট্ট সহযোগিতা আমার চ্যানেলে নতুন নতুন গল্প দিতে আমাকে উৎসাহিত করে।